মানববন্ধনের শ্রদ্ধেয় সভাপতি এবং আমার সনাতনী সম্প্রদায়ের সহযোদ্ধারা সবাইকে আমার আন্তরিক প্রীতিময় শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমার মাইক নিয়ে দাঁড়াতে খুব কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, খুব ভারাক্রান্ত হৃদয়। আমরা শুনেছি ধর্ম যার যার রাষ্ট্র সবার, কোথায় সেই দেশটি, কোথায় সেই দেশ লুকিয়ে আছে? আবার শুনেছি এটা আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ, কোথায় সেই বাংলাদেশ? আমি তা দেখতে পাচ্ছি না। আজকে এই বর্তমান সরকারের আমলে তার ইন্ধনে যেসব কর্মকাণ্ড হয়েছে, সেই সোনার বাংলা দেখতে আমরা অন্ধ হয়ে গেছি, আমাদের চক্ষুগুলি নষ্ট হয়ে গেছে এই তাদের কর্মকাণ্ড দেখতে দেখতে। শুধু যারা আজকে এখানে উপস্থিত আছেন তারা আমার মন কথাগুলি মন দিয়ে শুনবেন। আজকে এই মহাজোটের সভাপতি মাননীয় সভাপতি দাদা গোবিন্দ প্রামাণিক, যার নেতৃত্বে আমি আজকে এখানে কথা বলতে পেরেছি, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তবে দুই একটি কথা বল না বললেই নয়, চব্বিশ তারিখে আমার মন্দিরে একজন মৌলবাদী সন্ত্রাসী ইমাম সহ মসজিদে এসে আমার মন্দিরে ঢুকে, আমি তখন পূজারত অবস্থায় ছিলাম এবং স্লোগান দিতে দিতে আসে, হিন্দুদের কোনো ধর্ম নাই, নারায়ণ কাপুরে আল্লাহ আকবার, তোদের কোনো ঠাঁই নাই, তোদের কোনো ধর্ম নাই। এই স্লোগান দিতে দিতে পাহারা ঢালের মতো আমার মন্দিরে পাঁচশো হুজুর মুসল্লি ঢুকে আমার মন্দিরে বেড়াগুলি ভেঙে ভেঙে এবং উপর্য পরিমাণ লাঠি আঘাত করে এবং তোরা বেরিয়ে যা, তোদের কোনো ধর্ম নাই, তোদের এই মন্দির থাকবে না, আগামীকালকে বারোটার মধ্যে মন্দির ভেঙে ফেলাবে, এই আলটিমেটাম। ইতিমধ্যেই আমি ওসি সাহেবকে ফোন দিই, ওসি সাহেব ওখান দূরে চলে আসেন। ওসি সাহেব আসার পরে সে তাদেরকে বুঝিয়ে বলে, তাতেও তারা নত হননি। অতীব দুঃখের বিষয়, ওসি সাহেব আমাদের সম্মুখে বলেছিলেন, আপনি যে কথাটি বলেছেন হুজুর ইমাম সাহেব সেটিকে ভেবেচিন্তে বলেছেন, ওরা এতদিন পূজা করেছে, ওরা কোথায় যাবে, কি করবে, ওরাও তো এই দেশের নাগরিক না, ওরা এই দেশের নাগরিক, ওরা ইন্ডিয়ান দালার, ইসকনের দালার, ওরা উগ্রবাদী হিন্দু, এসব অকথ্য ভাষায় গালিগালাজ করে ওসি সাহেব কিছুই সামাল দিতে পারেনি। তারপরের দিনও তারা থেমে থাকেননি, তারা কি করেছেন এই ঘটনা জেনে প্রায় অনেক পাঁচ থেকে ছয়শো বিভিন্ন বাহিনী, আর্মি, র্যাব, সিআইডি, এজিবি, বিভিন্ন প্রশাসন এখানে এসেছে, তারা এই মন্দিরটি পাহারা দিয়েছে। তাতেও রেলওয়ে কর্তৃপক্ষ থেমে থাকেননি। রেলওয়ে কর্তৃপক্ষের একটি উস্কো এবং দুষ্কৃতিকারী ডেপুটি কমিশনার নাসির উদ্দিন, তার নেতৃত্বে সেই মৌলবাদীর কাছ থেকে টাকা পয়সা খেয়ে কিছু বিএনপি স্থানীয় নেতাদের যারা বাজার লুটে পুটে অনেক চাঁদা খেয়ে এই মন্দিরটি সরানোর জন্য এখানে দোকানপাট করার জন্য দাঁড়িয়ে রয়েছে কাকের মতো হা করে, সেই তাই সেই ডেপুটি কমিশনার তাদের কাছে হাজার হাজার টাকা খেয়ে তার নেতৃত্বে আগামীকালকে আমার চোখের সামনে শত শত আর্মি র্যাবের সামনে আমার মন্দিরটি, আমার মায়ের মন্দিরটি করে দেয় আমার সামনে, তাদেরকে আমরা হাতে বাই ধরেছি যে ধর্মযাত্রা রাষ্ট্র সবাই আপনারা দেখবেন পুলিশ স্টেশন শাহপরান মাজার আছে, মাজারের রাস্তার মাঝখানে মাজার দুই সাইডে রাস্তা আছে, কিন্তু মাজারটি ভেঙে নাই।
প্রতিমা মন্দির একটা নিরপেক্ষ একটি ধর্মীয় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান তারা শত শত নারীকে, আমাদের মন্দিরের পূজারী নারীকে তাদের তারা শুয়েছিল, তাদেরকে উপেক্ষা করে, তাদেরকে গালি ধাক্কাতে করে সেই মন্দিরটি বুলডোজার দিকে ঠুকিয়ে ভেঙে ভাঙছে এবং মায়ের প্রতিমাগুলো পাড়িয়ে পাড়িয়ে তারা ফেলে দিছে। এইভাবে নির্মম অত্যাচার, একটি মানুষ খুন করলে এত তাদের প্রতি একটা সহানুভূতি, কিন্তু তাদের ভিতরে কোনো সহানুভূতি, তারা বলছে হিন্দুরা কোনোভাবেই এটা থাকতে তাদের কোনো আস্থা নেই, তাদের কোনো ঠাঁই নাই। এভাবে আমার প্রতিমা মন্দিরকে ভেঙে ফেলছে। আমি বর্তমান সরকারকে বলবো, চার হিন্দু নিয়ে এইসব বর্তমান হচ্ছে, হিন্দুরা কি দেশের নাগরিক না? হিন্দু হিন্দু দেশ না? যদি আমাদের প্রকার এটি ন্যাশনালিটি হয়ে থাকে, আমরা এদেশের নাগরিক, তাহলে কেন এই অত্যাচার হবে? সেই বিচারটি আমি এই বাংলাদেশের যত নাগরিকের সবার কাছে রাখলাম এবং আমার এই প্রতিবাদটি যেন আপনারা সাংবাদিক ভাইরা সবাই একটি অক্ষরে অক্ষরে তুলে ধরবেন আপনাদের কাছে বিভিন্ন তুলে, যদি আপনারা বুঝে থাকেন এই দেশটি অসাম্প্রদায়িক এবং এই দেশটি সবার, সেই ক্ষেত্রে আমি আপনাদের সেই ভূমিকা রাখছি। এবং আমার মন্দিরটি ভেঙেই তারা ক্ষান্ত হয়নি, আমার মায়ের মন্দিরটি ভেঙে তারা ট্রাকে তুলে লুকিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে যাতে আমরা কোনো কিছু না করতে পারি। এইভাবে আমাদের অত্যাচার করে এবং মা বোনরা কান্না কাটতে কান্না কান্না করতে ব্যাকুল হয়ে গেছে। শত শত army, police, army, RAB, D I G, C I D সবার সামনে কেউ আমাদের পক্ষে কথা বলেনি। অন্তত মন্দির মায়ের মন্দিরে ঘরটি থাক, তারাও বলছে ভাঙো ভাঙো ভাঙো। সেই দুষ্কৃতী নাসির এই রেলওয়ে কমিশন, তার আমি উপস্থিত হওয়া উপযুক্ত শাস্তি দাবি করছি, তার চাকরি শাসন করছি। এবং পরিশেষে আমি বলবো, যারা এখানে আছেন আমার এই কথাটি দুঃখের কথা শুনছেন, তাদের কাছে বিনীত, আমি যাতে আমার মায়ের মন্দিরটি ওই রেলওয়ে জায়গা ফিরে পেতে পারি সেই ব্যবস্থা আপনার করুন, এই প্রতিজ্ঞা। এবং সবাইকে আমি আর দ্বিতীয় কথা, লালমনিরহাটে আমার পরেশীল এবং তার ছেলেকে বিনা অপরাধে দশ টাকার জন্য তাদেরকে জেল খাটে তাকে উপযুক্ত মারধর করছে, তাদেরকে তারা যেন অনতি বিলম্বে মুক্তি পায় সেই প্রার্থনাগুলো। এই অবশেষে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এতটুকু বলবো যাতে আমার মায়ের মন্দির ফেরত পায় এবং লালমনিরহাটের বাবা ছেলে যারা তারা অবিলম্বে মুক্তি পায়, উপযুক্ত বিচার পায়, সেই প্রার্থনা করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
নষ্ট।
ধন্যবাদ দাদাকে। আমরা দাদার বক্তব্যের মাধ্যমে দেখতে পেরেছি যে কতটুকু। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন টিম্পল পাল, স্বাস্থ্য বিষয়ক সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। টিম্পল পাল।
ভয়েস নিবি কেমনে?
ভয় আসে।
আসে আমার লাগে একটা ফুটেজ নি নিমু নি প্রধান অতিথি।
নমস্কার সবাইকে।
না নি।
আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়াতে হয়েছে।
আপনারা কি জন্য দাঁড়িয়েছি যে বিগত সরকারের আমলে যেভাবে হিন্দু নির্যাতন আপনারা দেখেছেন, বর্তমান সরকারের সময়ও সেম ভাবে আমরা হিন্দু নির্যাতন দেখতেছি। আমরা কি ছাত্র আন্দোলন কি এই হিন্দু নির্যাতন হওয়ার জন্য করেছিলাম? এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমরা কি হিন্দু নির্যাতন হওয়ার জন্য বর্তমান সরকারের আমরা আন্দোলন করেছিলাম? গতকাল আমরা গত দুই দিন আগে আমরা খিলক্ষেত সর্বজনীন দুর্গা মন্দিরে আমরা শুনতে পাই যে একদল উগ্রবাদীরা গিয়ে ওখানে মব সৃষ্টি করে এবং কি বারো ঘন্টার আলটিমেটাম দিয়ে আমাদেরকে মন্দিরটি তুলে ফেলতে বলে, এবং কি এটা ওদেরকে বলার কোনো রাইট নাই, কি জন্য এটা রেলওয়ের সম্পূর্ণ। তো পরবর্তীতে আমরা এ বিষয়ে খিলক্ষেত থানায় অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর পরবর্তীতে হঠাৎ করে গতকাল বিনা নোটিশে, নোটিশ আমরা পাই নাই, বিনা নোটিশে কিভাবে একটা মন্দিরকে, মন্দিরে মন্দির ভাঙছে ভালো কথা, মন্দিরের ভিতরে আমাদের মায়ের মুক্তি ছিল, ওই মায়ের মুক্তি সেভাবে ভেঙে গুড়িয়ে দিছে। এটা কোন সরকার দেখানোর সাহস পায় নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিমা ভাঙার সাহস দেখিয়েছে। এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং কি রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যেন দ্রুত আমাদের এই মন্দিরটি ওই ওই যথেষ্ট স্থানে যথাস্থানে আপনারা স্থাপন করার ব্যবস্থা করে দেন এবং আমাদেরকে এর বিচার, যে রেল আসাদুজ্জামান নূর, যে রেল সচিব রেল সচিব আসাদুজ্জামান নূর, ওকে উপযুক্ত শাস্তি দানের ব্যবস্থা করে সনাতনী সম্প্রদায়কে একটা সুস্থ বিচার দিন। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।
ধন্যবাদ টিম্পল পালকে। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শুভজিৎ শুভজিৎ চক্রবর্তী।
সবাই দয়া করে দুই মিনিটে বক্তব্য দিয়ে শেষ করবেন।
জয় শ্রীরাম। বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, আমরা প্রত্যেকবার এই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াই কোনো না কোনো হৃদয় বিদারক ঘটনা নিয়ে, হয় মামলা, হয় হত্যা, না হয় ভাঙচুর, না হয় অগ্নিসংযোগ। আমরা এর আগে অনেকবার এই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি, কিন্তু বাংলাদেশ সরকার তার কোনো প্রতিবাদ করেনি। কিছুদিন আগে যশোরের অভয়নগরে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারও কোনো তদন্ত আমরা পাইনি। আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি কাল খিলক্ষেত মন্দিরে কোন প্রকার নোটিশ ছাড়াই সম্পূর্ণ সরকারি প্রোটোকলে বাংলাদেশের হিন্দুদের একটা মন্দির ভাঙচুর করা হয়েছে। এগুলো কি হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলো? আমি উপদেষ্টার কাছে জানতে চাই। আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে লালমনিরহাটে পঁচাত্তর বছর ঊর্ধ্ব একটা বয়স্ক মানুষকে কিভাবে পিটিয়েছে সবার সামনে, সেখানকার ওসি সবার সামনে বক্তব্য দিয়েছেন, তাদেরকে এমন ভাবে মামলা দিবেন যে তিনি কোনোদিন আর জেল থেকে বেরোতে পারবে না অথবা ফাঁসি হবে। আমি ধিক্কার জানাই ওসি মহোদয়ের এমন সাম্প্রদায়িক মনোভাবকে। আমি বাংলাদেশের উপদেষ্টাকে বলতে দিতে চাই, সনাতনীরা কি এদেশের না? বাংলাদেশের সনাতনীরা কি এদেশের মানুষ না? তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। কিন্তু পূর্বের যতগুলো কাহিনী হয়েছে একটারও আমরা বিচার পাইনি। সুতরাং আমি মাননীয় উপদেষ্টার কাছে সঠিকভাবে বলে দিতে চাই, এসবের যদি সুষ্ঠু তদন্ত না হয়, বাংলাদেশের সনাতনীরা একযোগে ঢাকা শহর ব্লকের দিবে, শাহবাগে কর্মসূচি দিবে। বাংলাদেশের সনাতনীরা এদেশের আপনাদের রক্ষা করার দায়িত্ব আপনাদের। কিন্তু আমরা পূর্বে দেখতে পেয়েছি যতগুলো অত্যাচার হয়েছে, হত্যা হয়েছে, কোনোটার সঠিক বিচার পাইনি। আমি মাননীয় উপদেষ্টার কাছে বলতে চাই, এদেশের সনাতনীরা আপনাদের আপনাদের ভোট দিয়ে আপনাদের নির্বাচন করে, সুতরাং তাদের বিচার করুন, তাদের দেখে রাখার দায়িত্ব আপনাদের, আপনার আপনি এটা করুন। কিন্তু আপনি যদি এটা ব্যর্থ হন তাহলে বহির্বিশ্বে বাংলাদেশের সম্মান নষ্ট হবে। আপনি এদের বিচার দেওয়ার ব্যবস্থা করুন। আর আমি বলতে চাই, কালকে যে খিলক্ষেতে মন্দিরটি ভাঙা হয়েছে এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং অনতি বিলম্বে দোষীদের সাব্যস্ত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন এবং মন্দির পুনর্স্থাপনের ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
ধন্যবাদ টিম্পল পালকে, সরি শুভজিৎ চক্রবর্তীকে। এবার বক্তব্য নিয়ে আসছেন পল্লব দাস, কোষাধ্যক্ষ, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। পল্লব দাস।
নমস্কার, আজকের উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন গতকালকের ঢাকার রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দিরের এক নির্মম পরিহাস। আপনারা জানেন নীলফামারীর পিতা ও পুত্র সেলুনের ব্যবসা করে তাদের জীবন জীবিকা চালায়, তাদের ইতিহাস। আমরা একটাই কথাই বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাটুরিয়া, এই দেশের সমগ্র পেশার সমগ্র হিন্দু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হচ্ছে। কেউ রাতের আধারে হচ্ছে, কেউ প্রকাশ্যে দিবালোকে হচ্ছে। আমরা এই দুর্বল জাতিকে যারা নির্যাতন করে, এই দেশের সেই জাতিকে, সেই সমাজকে আমরা কাপুরুষ মনে করি। আমরা মনে করি এই দেশের
প্রশাসন, সেনাবাহিনী, বিডিবি, পুলিশ সহ সকল প্রশাসন উপস্থিত থেকে যে খিলগাঁতের যে সাম্প্রদায়িক ঘটনা ঘটালো, এই ঘটনা কাপুরুষের পরিচয়। এই ঘটনাকে কেন্দ্র করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে। বাংলাদেশের হিন্দুরা আজ চরম ক্রান্তিকালে ভুগতেছে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিচার দেই, সরকার এই দেশের প্রশাসনের কাছে অনেক বিচার দিয়েছি, তারা কোনো হিন্দুদের বিচার করে নাই। এই দেশের সাধারণ মানুষ যাদের বিবেক আছে, যাদের বুদ্ধি আছে, আমরা তাদের কাছে বিচার দিই, যেন এই দেশের হিন্দু সম্প্রদায়ের জীবন, তাদের জীবিকা, তাদের জানমাল, তাদের অর্থ সম্পদ, তাদের ধর্ম করার সঠিক স্বাধীনতা তারা দেয়। সেই লক্ষ্যে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের এই মানববন্ধনে সাংবাদিক মহোদয় যারা আপনারা আছেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের দৃষ্টিকোণ থেকে মুখদর্পণের মাধ্যমে এই নিউজগুলো প্রচার করে।